আমার নাম চণ্ডীদাস ভট্টাচার্য, suci কমিউনিস্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক।
এবং
গৌতম ভট্টাচার্য আমাদের দলের দার্জিলিং জেলা কমিটির সম্পাদক এবং রাজ্য কমিটির সদস্য, রাজ্য কমিটির সদস্য ডক্টর মৃদুল সরকার এবং দার্জিলিং কেন্দ্রের প্রার্থী ডক্টর শাহরিয়ার আলম। আজ আমরা এখানে সমবেত হয়েছি আপনাদের মাধ্যমে জনসাধারণের কাছে কথা পৌঁছে দেওয়ার জন্য যে ভারতবর্ষের অষ্টাদশ লোকসভা নির্বাচন যখন অনুষ্ঠিত হতে চলেছে, তখন রাজ্যের শাসক দল দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত। সন্দেশখালী, গার্ডেন রিচ, কয়লা পাচার, গরু পাচার একদিকে, আরেকদিকে নারী নির্যাতন, বেকারদের অসুবিধে, নিয়োগ দুর্নীতি। আবার তার বিরুদ্ধে সুযোগ নিয়ে বিজেপি যে কাজ করছে, তারাও নিজে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত। ব্যাপম কেলেঙ্কারি, PM cares fund, Nirav Modi, Mehul চোকসিদের টাকা নিয়ে চলে যাওয়া, তাদের ট্যাক্স মকুব করা, ইলেকটোরাল বন্ড এবং বিরোধীদের উপর ইডি সিবিআইকে লাগিয়ে দিয়ে তাদেরকে ভয় দেখানো, দলে আনা এবং তারা দুর্নীতিগ্রস্ত হলে তাদেরকে সৎ সাজিয়ে তাদের দলকে ভারী করার চেষ্টা করা চলেছে। তারা 10 বছর আগে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল তাকেই তারা বলেছে জুমলা, 2 কোটি চাকরি, 15 লক্ষ টাকা দেওয়া, এবং এখন যে তারা প্রতিশ্রুতি দিচ্ছে সেও জুমলাই। এরই সাথে চলছে বিভাজন, ধর্মীয় বিভাজন, সাম্প্রদায়িক বিভাজন। সিএ এর দ্বারা তারা ধর্মভিত্তিক বিভাজনকে এনেছে। নাগরিকত্ব দেওয়ার পরিবর্তে নাগরিকত্বকে হরণ করার চক্রান্তই তার মধ্যে রয়েছে। নাগরিকদেরই প্রমাণ করতে হবে নাগরিক কিনা। এর বিরুদ্ধে যথার্থ বিকল্প হিসাবে গড়ে উঠতে পারত বামপন্থীদের ঐক্য, কিন্তু সেক্ষেত্রে সংগ্রামী বামপন্থের পরিবর্তে দুর্ভাগ্যজনকভাবে বামপন্থী দল যে কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে বামপন্থার ইতিহাস, সেই কংগ্রেসের সাথে আরেকদিকে আইএসএফ এর সাথে জোট করে যেটা করছে তার মধ্যে নীতি নেই, রয়েছে কেবলমাত্র দু একটি সিট পাওয়ার ইচ্ছা। তাই সংগ্রামী বামপন্থা যে গণ আন্দোলনের পথ বেয়েই একদিন এই সমাজ পরিবর্তন হবে এবং তার দ্বারাই মানুষের মুক্তি হবে, সেই গণ আন্দোলনের যে ঐতিহাসিক ঐতিহ্য সম্বলিত পথ, সেই পথে কমরেড শিবদাস ঘোষের চিন্তার ভিত্তিতে মার্ক্সবাদ লেনিনবাদকে মহিয়ান করে আমাদের দল suci কমিউনিস্ট পশ্চিমবাংলার 42টি কেন্দ্রে প্রার্থী দিয়েছে। উত্তরবঙ্গ সহ সমস্ত জায়গাতে দার্জিলিং কেন্দ্রে ডক্টর শাহরিয়ার আলম আমাদের প্রার্থী, তারকে সমর্থন করার জন্য আপনাদের মাধ্যমে সমস্ত মানুষের কাছে আবেদন রাখছি।